সুন্দর দেখা যায় রাস্তাটা। So hello everyone, nice to meet you. রাস্তাটা অনেক সুন্দর করার কারণ সাইকেলটা চালাইতে অনেক ভালোই লাগতেছে, তো ব্লগ যেমনই করি সুন্দর দেখা যায় রাস্তাটা।
আমি যখন সাইকেল চালাইতেছিলাম তো এই ভাইয়াটা আমার সাথে রানিং টান দিছিল, মানে সে আমার পিছনে ছিল, তো এতক্ষণে টান মেরে আমার সামনাসামনি আইসা পড়ছে। তো দুইজনে একসাথে যাচ্ছি, অবশ্য ভালোই লাগতেছে, কিন্তু আমার সাইকেলের থেকে তার সাইকেলের টান বেশি, এটা আমি স্বীকার করি। আর মেন কথা তো বুঝতেই পারছেন, আমি
So hello everyone, nice to meet you. রাস্তাটা অনেক সুন্দর করার কারণ সাইকেলটা চালাইতে অনেক ভালোই লাগতেছে, তো ব্লগ যেমনই করি ওয়েদারটা অনেক ভালো।
সাইকেল চালানো আমি ভালো মনে করি, আপনারা যাই মনে করেন। তো এটা লোহাকুরের রাস্তা, অলরেডি আমি মাঝারি কিছু গজারি মাছের ভিডিও করছি, এটাই আমি অন্য একটা ফুটেজের ভিডিওতে দেখাবো।
সাইকেলে ব্রেক কম, টান দিলেও সমস্যা দরকার করে।
দেখেন গাইজ, মানে মাঝে মধ্যে এত ভালো লাগে এই জায়গাগুলোর মধ্যে এমনি ঘুরতে গেলে। আসলেই ওয়েদারটা অনেক ভালো ছিল বিকাল টাইম, আর আমিও মনে করেন যে সময় অনেক কম, না হয়তো আরও কিছু ফুটেজ করতাম। আর এত বেশি সবটা রাস্তা ফুটেজ করতে পারি নাই, কারণ আমি সাইকেল চালানির রিস্ক নেওয়া নিয়ে দেখছেন বড় বড় গাড়িও আসে, তো তাদেরকে সাইড দিতে হবে, সাইকেল ফুট করে ব্রেক ধরা যাবে না, যার কারণে আমি এতটা রিস্ক নেই নাই, আস্তে আস্তে সাইকেল চালাইছিলাম, ভিডিওটা করছি, বুঝতেই পারতেছেন। তো আমার মোবাইলটা মোটামুটি ভালোই ক্যাপচার দিছিল, ভিডিওটা এতটাও খারাপ হয় নাই। তো আপনারা কী হিসেবে দেখবেন জানি না। ওই ভাইয়াটা আমার সাথে ভালোই মজা করলো, আমার এক সময় আমার আগে যায়, এক সময় আমার পিছে, অনেকটা ভালোই লাগছিল। তো এটা অলরেডি আমরা কাছাকাছি চলে আসছি। আমার নিজের চেমার মধ্যে আমি দেখতেছি, কারণ চেমার মধ্যেও ভালো দেখা যায়, যেমন ওয়েদারটা উঠছে ওই সাইড থেকে। তো যদি একটা স্ট্যান্ড থাকতো, অবশ্যই স্ট্যান্ড আমার বাসায় আছে, কিন্তু আমি লাগাইতে পারি নাই, কারণ আমি ভাবি নাই যে এরকমভাবে গিয়ে এমন একটা ভিডিও করবো।
ওয়াও, মাজারে গেলাম, মাজারতে ভিডিও করে এলাম মাছগুলারে।
আমার সাথে এক দুজন থাকলে অবশ্য ভিডিও করতে ভালো লাগে, সবসময় ভালো ভালো ভিডিও দিতে মন চায়, কিন্তু একা একা হওয়ার কারণে আমি এতটা ভালো ভিডিও দিতে পারি না। তো আর।